কি গো শুনছো? রোজ তো তুমি বলো যে কি খাবে কি খাবে, একটু রান্না করো রান্না করো। ওই জন্য আজকে আমি ঠিক করেছি আজকে আমি নিজের পছন্দের একটা রান্না করব।
আজকে আবার কি রান্না করবে?
করবো করবো, তোমার জন্য একটা স্পেশাল রেসিপি করব। তুমি একটু বসো, আমি এক্ষুনি করে আনছি।
আজ ভাবলাম একটু চিকেন স্যান্ডউইচ বানাবো, ওই জন্য রান্নাঘরে চলে এলাম। ফ্রিজে ছিল কয়েকটা টুকরো চিকেন, তো সেইগুলোই বার করে রেখেছিলাম। তো ফার্স্টেই কড়াই একটুখানি জল দিয়ে নুন দিয়ে দিলাম, জলটা গরম হতে দিলাম। ততক্ষণে আমি চিকেনগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো চিকেনগুলো দিয়ে দিলাম, 4 পিস 5 পিসের মতো আমি চিকেন এখানে ইউজ করেছিলাম। তারপরে একটা গাজর নিয়েছিলাম, গাজরটা বেশি দিতে হবে না, অল্প দিলেই হবে। তারপর ভালো করে গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর আমি একটা গ্রেটারের মাধ্যমে গাজরগুলোকে ভালো করে পেস্ট করে নিচ্ছিলাম। মানে এটা পেস্ট হবে না, থাকবে লম্বা লম্বাই কুচো কুচো, একদম পাতলা পাতলা হয়ে থাকবে। তো এই যেরকম আলুর চিপস হয় সেরকমই গাজরগুলো হয়েছিল। তো তারপরে দেখো এখানে মাংসটাও ফুটে এসেছিলো অনেকটা। তারপরে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। পেঁয়াজটা এখানে একদম কুচি কুচি করে কাটতে হবে। তো এখানে আমি পেঁয়াজটা একটা গোটা বড় পেঁয়াজ নিয়েছিলাম, তো সেই পেঁয়াজটাই আমি কেটে নিচ্ছিলাম কুচি কুচি করে। তোমরা চাইলে আরও অন্য রকমের সবজি দিতে পারো, যেমন ক্যাপসিকাম। তো আমি ছিল না বাড়িতে, তাই আমি এগুলো দিইনি, আমি শুধু গাজরটা দিয়েই করেছি। বিনসও দেওয়া যেতে পারে। তো এখানে দেখো আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। তো এখানে আমি আরও দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম। তো যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী তোমরা নিতে পারো কাঁচা লঙ্কা। এখানেও আমি কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে নিয়েছিলাম। আর নিয়েছিলাম কয়েক টুকরো রসুন। তো এখানে রসুনগুলো আমি গ্রেটারের মাধ্যমে পেস্ট করে নিচ্ছিলাম, ওরকমই সেম। আর এইদিকে আমার মাংসটা সেদ্ধ হয়ে এসেছে। তো গ্যাসটা বন্ধ করে আমি মাংসগুলো বার করে নিচ্ছিলাম বোলের মধ্যে। আমার কাছে সবগুলো বোনলেস চিকেন ছিল না, তাই একটুখানি আমি বোন নিয়েই চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি বোনগুলো আলাদা করে নিচ্ছিলাম। আর মাংসগুলোকে এরকম করে কুচি কুচি করে টুকরো করে নিতে হবে, ছাড়িয়ে নিতে হবে বেসিক্যালি। তো তারপরে আমি ওই কড়াতেই একটুখানি হালকাভাবে পাউরুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। তারপরে ওই কড়ার মধ্যে আমি একটুখানি তেল দিয়ে ওই রসুন কুচিটা দিয়ে দিয়েছিলাম, তারপর পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে খুব ছিটকাচ্ছিল, তো তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম এগুলো দিয়ে। তোমরা ভালো করে এগুলো দিয়ে নাড়াচাড়া করে যে গ্রেট করা যে গাজরটা ছিল, তো সেটা ভালো করে দিয়ে আমি এখানে মিক্স করে নিচ্ছিলাম। তারপর ওই চিকেনগুলো দিয়ে দিচ্ছিলাম। তো এইগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তোমরা যারা চাও চিকেনটা স্কিপ করে এমনি সবজি দিয়ে করবে, তারা সবজি দিয়েও করতে পারো। তারপর আমি একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেবে। তারপরে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। আর আমি দিয়েছিলাম একটুখানি মেয়োনিজ, তোমরা চাইলে চিজও দিতে পারো। আমার কাছে মেয়োনিজ ছিল তাই মেয়োনিজটা দিয়েছিলাম। মেয়োনিজটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তো দেখো এখানে আমি একটা নিয়ে নিয়েছিলাম ব্রেডের স্লাইস। তারপরে আমি ওই পুরটা পুরো ব্রেডের মধ্যে ভালো করে স্প্রেড করে নিচ্ছিলাম, চারিদিকে দিতে হবে যাতে কোনো জায়গায় বাকি না থাকে। তো দেখো এখানে আমি আর একটা স্লাইস ব্রেড দিয়ে ওইটাকে কভার করে দিচ্ছিলাম। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও, আর কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। আর তোমরাও কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।